ভারত বনাম বাংলাদেশ টেস্টে কিন্তু এক প্রকার হোয়াইট ওয়াশ করে দিয়েছে টাইগারদের টিম ইন্ডিয়ার ছেলেরা। অবশ্য তাদের কিন্তু অবস্থা এখন খুবই খারাপ বাংলাদেশের, কারণ তারা সিরিজ শুরু হওয়ার আগে অনেক বড় কথা বলেছিল মুখ দিয়ে, কিন্তু সিরিজ শেষ হওয়ার পর সেই সব তারা এখন আর তাদের খুঁজে পাওয়া যায় না। যেসব লোক বড় কথা বলেছিল তাদের এখন খুঁজে পাওয়া যায় না। যাই হোক, তো আজ থেকে কিন্তু শুরু হচ্ছে টি-20 সিরিজ, যেটা কিন্তু রাত 7টা থেকে শুরু হবে। আর আজকের প্রথম ম্যাচটা কিন্তু খেলা হবে গোয়ালিয়রে। তো প্রত্যেকেই কিন্তু এক্সাইটেড আমি জানি এই টি-20 সিরিজটা নিয়ে। আর আজকের এই ভিডিওতে মেনলি আমরা যেটা নিয়ে কথা বলবো যে টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে, কারণ বাংলাদেশের বিরুদ্ধে টিম ইন্ডিয়ার কিন্তু এই স্কোয়াডে টি-20 সিরিজের স্কোয়াডে কিন্তু বেশিরভাগই ইয়াংস্টার প্লেয়ার বলতে পারো। যদি সিনিয়র প্লেয়ারদের কথা বলো তাহলে সেখানে আমার শুধুমাত্র দুটো প্লেয়ারই রয়েছে, যে কিনা ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, অন্যদিকে হার্দিক পান্ডিয়া। এই দুটো প্লেয়ারই কিন্তু সিনিয়র প্লেয়ার রয়েছে স্কোয়াডে। তাছাড়া কিন্তু সম্পূর্ণ নতুন টিম বলতে পারো এক প্রকার, বা ইয়াংস্টার টিম, ঠিক আছে। তো এই টিমটা কিন্তু ভবিষ্যতের জন্য তৈরি করছে গৌতম গম্ভীর। টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে, যেহেতু বিরাট কোহলি, রোহিত শর্মার মতো প্লেয়াররা নেই, সেহেতু সম্পূর্ণ ইয়াংস্টারদের কিন্তু এখন তিনি তৈরি করছেন ভবিষ্যতের টি-20 বিশ্বকাপের জন্য। যাই হোক, তো চলো দেখে নিই আজকের ম্যাচের প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে টিম ইন্ডিয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব। আমার মতে কিন্তু এটাই হতে চলেছে আজকের ম্যাচে টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেন। তোমাদের মতে কি হতে পারে ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কারণ প্রত্যেকেরই কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিই এবং প্রত্যেকের কমেন্টেই কিন্তু আমি চেক করি।